The Story of a Strange Land, Bangla Cartoon.
দুঃখের গাছের জীবনকথা। এক সময়ের কথা, গ্রামের এক প্রান্তে নদীর ধারের উঁচু টিলায় দাঁড়িয়েছিল একটি ছোট কচি গাছ। আশেপাশে কেউ ছিল না, কেবল তার ওপর দিয়ে বয়ে যাওয়া হাওয়া আর দূর থেকে শোনা নদীর কলকল ধ্বনি। গাছটির জন্ম হয়েছিল প্রকৃতির নিঃশব্দ আশীর্বাদে, বাতাসে ভেসে আসা এক ছোট্ট বীজ থেকে। অনেকেই জানত না, এই গাছের জন্মের গল্পটা যেমন শান্ত, তার জীবনের পথ তেমনটা ছিল না। শৈশব, একা থাকলেও শক্তি থাকার চেষ্টা। কচি গাছটি যখন একটু একটু করে বড় হচ্ছিল, তখন চারপাশের বনভূমি শুরু করল ফাঁকা হয়ে যাওয়া। মানুষ কাঠ কাটতে এলো নিজের ঘর বানানোর জন্য, রান্নার জন্য। তারা বড় গাছগুলো কেটে নিয়ে গেল, আর সেই ছোট গাছটি কেউ নজর দিল না। বাতাসে দুলতে দুলতে সে দেখল, যাদের ছায়ায় দাঁড়িয়ে সে রোদ থেকে বাঁচত, সেই বড় গাছগুলো একে একে মাটিতে লুটিয়ে পড়ছে। সে প্রথমবার বুঝল একা হয়ে যাওয়াটা কতটা কঠিন। তবুও সে বাড়তে লাগল। রাতে ঠান্ডা, দিনে রোদ, সবই সহজ করল, কারণ সে জানত টিকে থাকতে হবে। তারুণ্য, মানুষের ভালোবাসা পাওয়া আর হারানো। গাছটি যখন বড় হতে লাগল, তখন গ্রামের বাচ্চারা এসে তার ছায়ায় খেলত। কেউ ডালে দোল বানাত, কেউ ছায়ায় বসে গল্প করত। গাছটি তাদের খুব ভালোবাসত। বাতাস বইলে তার পাতাগুলো নড়ে উঠত, যেন হাসি মুখে বলছে, এসো, আরও একটু থাকো। গ্রামের একজন বৃদ্ধ মানুষ ছিল, খুব শান্ত, হাসি খুশি। প্রতিদিন বিকেলে তিনি এসে গাছের গোড়ায় বসে বাঁশি বাজাতেন। সেই সুরে গাছের পাতাও নাচত। গাছটি প্রথমবার মানুষের সঙ্গে বন্ধুত্বের স্বাদ পেল। প্রথমবার সে নিজেকে প্রয়োজনীয় মনে করল। কিন্তু সুখ বেশি দিন টিকে না। কয়েক বছর পর বৃদ্ধ মানুষটি মারা গেলেন। বাচ্চারাও বড় হয়ে শহরে চলে গেলেন। আর সেই গাছ, তার ছায়ায় কোনো পায়ের শব্দ শোনা যেত না, তার পাতায় কেউ হাত বুলিয়ে দিত না। গাছটি আবার একা। আরও একবার ঝড় বৃষ্টি, সহজের পরীক্ষা। এক বছর ভীষণ ঝড় এলো। আকাশ কালো, বাতাস হিংস্র। ঝড়ের প্রথম আঘাতেই গাছটির বড় একটি ডাল ভেঙে যায়। তার ব্যথা কেউ বুঝল না। মাঝরাতে ভয়াবহ শব্দে চারপাশে ভেসে যাচ্ছিল। সে নিজের পুরো শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকল, কারণ সে জানত, যদি পড়ে যায়, নদীর বাঁধও ভেঙে যাবে, গ্রামের ক্ষতি হবে। নিজের ব্যথা সত্ত্বেও সে দাঁড়িয়ে রইল। প্রকৃতি যেন তাকে বলল, তুমি দুর্বল নাও, তুমি অন্যদের রক্ষা করো। বার্ধক্য, ভুলে যাওয়া এক নায়ক। বছর কেটে গেল। গাছটির গায়ে ক্ষতে বাড়তে লাগল, ডাল শুকাতে লাগল। মানুষ এসে বলল, এ গাছ আর কাজে নেই, কেটে ফেলো। যে গাছ তাদের ছায়া দিয়েছিল, ঝড় থেকে বাঁচিয়েছিল, যার গোড়ায় বসে তারা গল্প করেছে, আজ তারা তাকে বোঝা ভাবছে। কিন্তু গ্রামের কয়েকজন বয়স্ক মানুষ বললেন, এই গাছকে কাটবেন না, এটা আমাদের স্মৃতি। তবুও নতুন প্রজন্ম কেউই তার কাছে বসতে আসত না। অগোচরে দাঁড়িয়ে থাকা এক নিঃসঙ্গ বীর সে। শেষ দিনগুলো তবুও জীবনের প্রতি প্রেম। বয়স হয়ে গেল। গাছটি বুঝল, জীবন মানে শুধু পাওয়া নয়, দেওয়া।
যে পাখিরা তার শাখায় বাসা বানিয়েছে, যেসব মানুষ তার ছায়ায় স্বস্তি পেয়েছে, এসবই তার জীবনের মালিকানা। একদিন ভোরে প্রচণ্ড ঝড়ে গাছটি পুরোপুরি ভেঙে পড়ে গেল। কিন্তু অদ্ভুতভাবে তার পড়ে যাওয়ায় নদীর ধারে একটি নতুন ফাঁকা জায়গা তৈরি হল, যেখানে সূর্যের আলো এসে পড়ল। কয়েক সপ্তাহ পর সেখানে গাছটিরই বপন করা বীজ থেকে জন্ম নিল নতুন কচি গাছ। মূল গাছটি আর নেই, কিন্তু তার জীবন বৃথা যায়নি। সে তার জায়গায় রেখে গেছে একটি নতুন ভবিষ্যৎ। গল্পের বার্তা: গাছের মতোই আমাদের জীবনেও আসে একাকিত্ব, ক্ষতি, ভুলে যাওয়া, কষ্ট। কিন্তু ভালো কাজ, ভালোবাসা, সহজ শক্তি, এগুলো কখনো হারিয়ে যায় না। জীবন শেষ হলেও আমাদের কাজের বীজ নতুন করে জীবন সৃষ্টি করে।